আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা নতুন ভিডিওতে, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সবার পছন্দ ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ভয়ার মাইক্রোফোন, মিনি শটগান মাইক্রোফোন এবং হচ্ছে কি আপনার Boya Link, তারপর হচ্ছে উলানজির AM18 microphone, DJI mic 2, DJI mic 1, single এবং ডাবল সবকিছু কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন। Sk-750, তারপর Godox মুভলিঙ্ক 2 M2 যেটা, ওইটা আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল। তারপর কম বাজেটের মধ্যে যারা ওয়্যারলেস মাইক্রোফোন চান, ভালো সাউন্ড কোয়ালিটি এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে আমাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তারপর পাশাপাশি আছে কিন্তু আপনার নতুন আরেকটি মডেল, যে এখানে কিন্তু ডিসপ্লে আছে, কতটুকু চার্জ আছে বা চার্জ নেই বা চার্জ হচ্ছে, এখানে কিন্তু শো করে এই মাইক্রোফোনটাতে। আপনারা যারা কম বাজেটের মধ্যে চান ভালো এবং সেটা দিবে, এটা তো কিন্তু আপনার ডিসপ্লে আছে, এখানে কতটুকু চার্জ হচ্ছে বা না হচ্ছে কিন্তু শো করে। তো আপনারা যেমন বাজেট চান সেমন বাজেট আমাদের কাছে মাইক্রোফোন হবে। তবে একদম লো কোয়ালিটির মাইক্রোফোন কিন্তু আমরা কখনোই সেল করি না, আগেও করি না, এখনও করি না, তবে করবো না, কারণ ভবিষ্যতে, কারণ ওগুলা দিয়ে সম্পর্ক নষ্ট হয় কাস্টমারদের সাথে সম্পর্ক সারা জীবনের জন্য। যেহেতু যতদিন ব্যবসা করবো আপনাদের সাথে সম্পর্ক টিকে রাখার চেষ্টা করবো। তো 2 নম্বর মাইক্রোফোন বা থার্ড ক্লাস মাইক্রোফোনগুলো আমরা তুলি না। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ডের মাইক্রোফোনগুলো। তো আমাদের কাছে আছে Boya MM1, তারপরে হচ্ছে কি আপনার Boya Link থেকে সবই আমার কাছে অ্যাভেলেবেল, মানে যেগুলো রানিং বর্তমানের। তো আপনাদেরকে ভিডিওটা বড় না করে চলুন দেখাই। তো আমাদের কাছে MM1 মাইক্রোফোনটা যদি নিতে চান আমাদের কাছ থেকে অরিজিনালটা, এটা কিন্তু 100% অরিজিনাল, স্ক্যান করে আপনারা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো 100% অরিজিনাল এর মাইক্রোফোনটা রাখবো হচ্ছে Boya MM1টা রাখবো হচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা রাখবো হচ্ছে MM1। তারপরে হচ্ছে আপনার উলানজির AM18 microphone, AM18 microphone এটা রাখবো হচ্ছে আমাদের কাস্টমারদের কাছে মাত্র 8500 টাকা, 8500 টাকা অনেক ভালো এবং গ্যারান্টি প্রাইস, কেউ দিতে পারবে না। তারপর আছে DJI mic 2 dual, DJI mic 2 dual মাত্র 36,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আছে DJI mic 1, DJI mic এই যে 1, DJI mic 1 সিঙ্গেলটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায় পেয়ে যাবেন DJI mic 1টা। DJI mic 2 পেয়ে যাবেন মাত্র 87,000 টাকা, 87,000 টাকায়। তারপর পাশাপাশি আছে Boya Link, Boya Link তো জানেন বাজারে 9,500 নিচে নেই। তো আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র 8,500 টাকা আপনি কিন্তু আপনারা নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস। এই মাইক্রোফোন সব পুরো বাজার গ্যারান্টি, কেউ 8,500 টাকা দিবে না। যদি অনেক আছে ওয়ারেন্টি স্টিকার চান, ওয়ারেন্টি যদি নেন তাহলে পড়বে 9,500 টাকা। সেম জিনিস যদি একটা স্টিকার বসবে 9,500 টাকা, আর ওয়ারেন্টি নেই মাত্র 8500 টাকা। কারণ এই মাইক্রোফোনগুলো খারাপ হয় না, ওয়ারেন্টির কোনো প্রয়োজন নেই। প্রথম প্রথম যখন বাংলাদেশে আসতো কোনো ওয়ারেন্টি ছিল না, তখন আমরা সেল করছি, এখন পর্যন্ত কেউ আসে না আর আসবেও না। তারপর পাশাপাশি হচ্ছে যে কম দামি মাইক্রোফোন, কম দামি মাইক্রোফোনের মধ্যে এই মাইক্রোফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2850 টাকা করে। এই দুইটার প্রাইস সেম, দুইটার প্রাইস সেম, আইফোন এবং টাইপ সি দুইটাই আমাদের কাছে আছে। তারপর অনেক চান DJI মাইকের মধ্যে, কম দামের মধ্যে DJI মাইকের কোয়ালিটি সিস্টেম। তো DJI মাইকের মতো সেম দেখতে এই মাইক্রোফোনটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 3200 টাকায়। পূর্বে প্রাইস ছিল 4000 টাকা, এখন মাত্র 3200 টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই যে মাইকটা। দেখতে পাচ্ছেন DJI একদম হুবহু কপি মাল। তো সাউন্ড কোয়ালিটি মোটামুটি খুবই ভালো। তারপর পাশাপাশি হচ্ছে আপনার Godox-এর মুভলিঙ্ক, Godox-এর মুভলিঙ্ক 2 M2। তো এটার প্রাইস আমরা আপনাদের কাছে রাখবো, আমাদের চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য মাত্র 14,000 টাকা কিন্তু আমাদের কাছ থেকে মুভলিঙ্ক পেয়ে যাবেন। তারপর আছে আপনার সবার জনপ্রিয় নর্মালের মধ্যে SX9, SX9 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1600 টাকায়, 1600 টাকায় SX9 পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে Sk-750, সেটা ফোন এবং ক্যামেরা দুইটাতে ইউজ করতে পারবেন, ফোন এবং ক্যামেরা দুইটাতে ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটা পুরো বাজারে 3800, 3900, 4000 যে যেমন পারতেছে সেল করতেছে। আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র 3300 টাকায় কিন্তু নিতে পারবেন, মাত্র 3300 টাকায় Sk-750 মাইক্রোফোনটা। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান বা ভিডিওটা ভালো লাগলে, প্রাইসগুলো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনারা 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু দেশের যে কোনো জেলায় আপনারা ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এই হচ্ছে কি প্রোডাক্টগুলো। আর ঢাকা যারা আছেন সরাসরি শপে চলে আসতে পারেন, বা শপে না আসতে পারলে আমরা রেডেক্সে যে কোনো জায়গায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অনেকে বলেন যে ভাই 1050 টাকা কেন, 1020 টাকা কেন অ্যাডভান্স করবো, 200 টাকা কন্ডিশন কুরিয়ার চার্জ নেন। ভাই অনেকে 200 টাকার টাকা মনে করে না, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে কেউ প্রোডাক্টটা তোলে না, ওই ক্ষেত্রে আমাদের লস হয়। 1020 টাকা অ্যাডভান্স করার নেওয়ার কারণ হচ্ছে যে আপনার প্রোডাক্টটা আপনি 100% তুলবেন, কারণ 1000 টাকার একটু হলেও মানুষের মায়া দয়া আছে, এই কারণে আছি 1000 টাকা অ্যাডভান্স মানে নেওয়া আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সবসময় ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এবং এই ধরনের হোলসেল প্রাইস নিয়ে কিন্তু আপনাদের কাছে সবসময় আসবো। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।